নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি ভীষণই লোভনীয় কাঁচকলার খোসা বাটা। তো আজকের এই রান্নাটা আমি কিভাবে করেছি চলুন দেখে নিন। দেখুন বন্ধুরা, কাঁচকলার খোসা বাটা করার জন্যে কড়াইতে প্রথমেই কিছুটা জল বসিয়েছি। জলটাকে আগে খুব ভালোভাবে একটু গরম করে নেব। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু সুন্দর গরম হয়ে গেছে, আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এবার আমি ছোট ছোট করে কেটে ধুয়ে রাখা কাঁচকলার খোসাগুলো এর মধ্যে দিয়ে দেব। কাঁচকলার খোসাগুলোকে ভালোভাবে একটু ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কাঁচকলার খোসাগুলোকে সুন্দরভাবে ভাপিয়ে নিয়েছি। এবার ভালোভাবে জলটা ঝরিয়ে নেব। মিক্সির বাটি নিয়ে নিয়েছি। মিক্সির বাটির মধ্যে আমি এবার প্রথমেই দিয়ে দেব ভাপিয়ে নেওয়া কাঁচকলার খোসাগুলো, কারণ কাঁচকলার খোসাগুলোকে ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে রসুনের ব্যবহার করছি, কিন্তু আমি অনেককেই দেখেছি কাঁচকলার খোসা বাটাটা শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েই করে। তবে আমি বলবো রসুন বাটা বুটিতে ন্যাচারালি রসুনটা একটু দিলেই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। জল ছাড়া শুকনো শুকনো খুব সুন্দর করে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, কড়াইতে এবার দিয়ে দিয়েছি তেল আর কাঁচকলার খোসাগুলোকেও সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এইবার প্রথমেই আমি একটা শুকনো লঙ্কাকে ভেজে তুলে নেব। শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কাটা আমি তুলে নেব। এই তেলের মধ্যে এবার আমি ফোড়নে দিচ্ছি খানিকটা কালো জিরে। আর এই ভাজা শুকনো লঙ্কাটাকে আমি পরে ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি কাঁচকলার খোসা বাটাটা। আমি তো আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। সব কিছুকে সুন্দরভাবে মিশিয়ে দিয়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর হলুদ। তো প্রথমেই দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো।
আমি ন্যাচারালি বাটাবুটিতে সেরকম একটা চিনিটা পছন্দ করি না, তাই আমি দিচ্ছি না। আপনারা চাইলে অবশ্যই এর মধ্যে একটু চিনি কয়েক দানা দিয়ে দিতে পারেন। দিয়ে দেবো মিক্সির বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণে একটু জল। দেখুন, খুব ভালোভাবে সব কিছু নাড়াচাড়া করে দিয়েছি। এইবার জাস্ট সুন্দরভাবে আমাদেরকে ভাজতে হবে। দেখুন, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যদিও এখনও আরেকটু ভাজা হবে, এটা যত ভাজা ভালো হবে এই ধরনের বাটা বুটি ভর্তা এগুলোর স্বাদ ততটাই বেশি ভালো হয়। কিন্তু আমি যে প্রথমে এই পর্যায়ে আমি প্রথমে যে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম সেই শুকনো লঙ্কাটা হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এইবার ওপর থেকে দিয়ে দেব। অবশ্যই এই কাঁচকলা বাটার এই রেসিপিটাতে এইভাবে শুকনো লঙ্কাটা ব্যবহার করবেন। শুকনো লঙ্কাটা দেওয়ার পরে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে দেব। এই ধরনের বাটাবুটি ভর্তা এগুলোর স্বাদ নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই। এক থালা ভাত নিমেষেই শুধু এই দিয়েই খাওয়া হয়ে যায়। তো আজকের আমার এই কাঁচকলার খোসা বাটাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো চলুন এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর এইভাবে বানিয়ে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।